আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের ছয় দশমিক এক অনুশীলনীর ছয় থেকে আট নম্বর সমস্যার সমাধান করব। তো দেখো, ছয় নম্বর অঙ্কটা আমি তুলে নিয়েছি। দুইটা সমীকরণ আমাদের দেয়া আছে, সমীকরণ দুইটা আমি প্রদত্ত সমীকরণ দিয়ে তুলে নিয়েছি এবং প্রথমটার নাম দিব আমি এক নং সমীকরণ এবং দ্বিতীয়টার নাম দিব দুই নং। এবার আমি লিখব যে এক নং সমীকরণ হতে পাই। প্রথমে এক নং আছে, আমি এই সমীকরণটা নিয়ে আগে কাজ করব, সেজন্য লিখব এক নং সমীকরণ হতে পাই। তারপর এই সমীকরণটা থেকে আমি x এর মান বের করার চেষ্টা করব। তাহলে দেখো x minus Y সমান টু এ, এটা এক নং সমীকরণে লেখা আছে, আমি বা দিলাম, দিয়ে দেখো x সমান আমি লিখলাম টু এ দেওয়া আছে, এখানে মাইনাস ওয়াই আছে, তাহলে এই পাশে গেলে এটা প্লাস ওয়াই হবে। তাহলে x এর মান আমরা বের করতে পেরেছি। এখন এটা হচ্ছে আমাদের তিন নম্বর সমীকরণ, আমরা নাম দিলাম। এখন এই x এর মানটা আমরা দুই নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে লিখি যে দুই নং সমীকরণে দুই নং সমীকরণে x সমান টু এ প্লাস ওয়াই বসিয়ে পাই। তাহলে দুই নং সমীকরণ কোনটা? A x plus B Y সমান A square plus B square, এটা আমাদের দুই নম্বর সমীকরণ। এখানে আমরা x এর জায়গায় শুধু এটা লিখব, আর যা আছে সব একই রকম থাকবে। তো প্রথমে এ আছে, এ লিখি, তারপর দেখো x এর মানটা বসাবো টু এ প্লাস ওয়াই, তারপর প্লাস বি ওয়াই যেমন আছে তেমন আমরা রেখে দিব, আর সমান A square plus B স্কোয়ারও রেখে দিব। এই এটার সাথে আমরা এই পুরোটাকে গুণ করে দিব। তাহলে টু এর সাথে এ গুণ করলে টু এ স্কোয়ার, আর এর সাথে ওয়াই গুণ করলে plus A Y plus B Y সমান A square plus B square. এখন দেখো এই টু এ স্কোয়ারকে আমি ওই পাশে পাঠিয়ে দিব, আর এই A Y plus B Y এই দুইটা থেকে দুই জায়গায় দেখো ওয়াই কিন্তু আছে, তাহলে দুই জায়গা থেকে আমরা একটা ওয়াই কমন নিতে পারবো। তাহলে এখানে থাকবে এ প্লাস বি, আর ওই পাশে A square plus B square যেমন আছে রেখে দিলাম, আর এই যে প্লাস টু এ এই পাশ থেকে যখন সমান ওই পাশে যাবে তখন মাইনাস টু এ স্কোয়ার হয়ে যাবে। এখন দেখো A Y into A plus B সমান, এবার আমরা দেখি এই যে বি স্কোয়ারটা প্লাসে আছে, বি স্কোয়ারটা রেখে দিলাম, এই যে মাইনাস টু এ স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে মাইনাস এ স্কোয়ার হবে। এখন এটাকে আমরা কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলতে পারবো না বলো? তাহলে আমরা Y into A plus B সমান এটা লিখতে পারি B square minus A square, তাহলে একই কথা, তাহলে B plus A into B minus A, তাহলে একটা বি প্লাস এ হবে, একটা বি মাইনাস এ হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী ফেললে। এখন দেখো এই ওয়াইটাকে আমি রেখে দিব আর এ প্লাস বিকে আমি নিচে পাঠিয়ে দিব, তাহলে ওয়াই সমান এখানে যা আছে দেখো, এখানে একটু আমি ভালোভাবে লিখতে পারি, এভাবে সাজিয়ে লিখতে পারি, বি প্লাস এও যা আর এ প্লাস বিও তা, কিন্তু তাহলে আমি এটাকে লিখলাম এ প্লাস বি আর এটা বি মাইনাস এ যা ছিল রেখে দিলাম, আর নিচে দেখো এ প্লাস বি এই যেখানে গুণ আকারে ছিল এটা নিচে আসবে, তাহলে এ প্লাস বি ভাগ হয়ে যাবে। এখন এ প্লাস সি আর এ প্লাস বি কেটে যাবে, অতএব ওয়াই এর মান আমি পেলাম বি মাইনাস এ। এখন এই ওয়াই এর মানটা আমি তিন নম্বর সমীকরণ এখানে বসিয়ে দিব, তাহলে এক্স এর মান পেয়ে যাব। তোমরা নিচে নিচে করবে, আমার জায়গা নাই তাই আমি পাশে এসেছি। এখন আমি লিখি যে ওয়াই এর মান বা ওয়াই সমান যেটা পেয়েছি আমরা সেটা লিখতে পারো তিন নং সমীকরণে বসিয়ে পাই। তিন নম্বর সমীকরণটা কি? এক্স সমান টু এ প্লাস ওয়াই। এখন ওয়াই এর মান কত ছিল? টু এ প্লাস ওয়াই এর জায়গায় দেখো বি মাইনাস এ বসাবো, তাহলে বি মাইনাস এ বা এক্স সমান, এখন দেখো দুইটা এ থেকে যদি আমি একটা এ বাদ দিই তাহলে একটা এ থাকে, আর এই যে আমাদের প্লাস বি যেমন ছিল তেমন থেকে গেল। অতএব আমরা এক্স এর মান পেলাম এ প্লাস বি। তাহলে অতএব লিখতে পারি যে নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান এ প্লাস বি একটা এক্স এর মান আর ওয়াই এর মান বি মাইনাস এ। দেখো আমাদের ছয় নম্বর অঙ্কটার সমাধান হয়ে গেছে, এটা আমাদের অ্যান্সার। এইবার আমরা সাত নম্বর অঙ্কটা সমাধান করব। সাত নম্বর অঙ্কটা দেখো আমি তুলে নিয়েছি এবং প্রথমটাকে আমি এক নম্বর সমীকরণ দিব আর দ্বিতীয়টাকে আমি দুই নম্বর সমীকরণ দিব। এখন আমি লিখব যে এক নং সমীকরণ হতে পাই, তবে আমি এক নং সমীকরণ নিয়ে কাজ করব, এজন্য লিখব এক নং সমীকরণ হতে পাই। এবার এক নং সমীকরণে আছে a x plus b y সমান এ বি। এখন আমি এই সমীকরণটা থেকে এক্স এর মান বের করার চেষ্টা করব। তাহলে দেখো আমি এক্সটা এই পাশে রাখবো আর যা আছে সব ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে বা এ এক্স সমান এ বি লিখলাম, এই যে প্লাস বি ওয়াই ছিল এই পাশে এসে মাইনাস বি ওয়াই, বা এক্স সমান A B minus B Y by A. এর সাথে এটা গুণ ছিল, এখানে এসে ভাগ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের তিন নম্বর সমীকরণ। এখন এই তিন নম্বর সমীকরণে তিন নম্বর সমীকরণটা আমরা পেয়েছি যেটা এক্স এর মান, এই এক্স এর মানটা আমরা দুই নম্বর সমীকরণে বসিয়ে দিব। তাহলে আমরা লিখি যে দুই নং সমীকরণে এক্স সমান A B minus B Y by A বসিয়ে পাই। এখন দুই নম্বর সমীকরণ কি ছিল বলো? B x plus A Y সমান এ বি। এখন বি যা আছে আমি রেখে দিব, এক্স এর জায়গায় শুধু A B minus B Y by A বসালাম, আর যা আছে সব একই রকম ভাবে রেখে দিব। এবার দেখো এই বি এর সাথে তো লবটা গুণ আকারে আছে, তাহলে গুণ করে দিব। তাহলে বি এর সাথে এ বি গুণ করলে A B square minus B Y এর সাথে বি গুণ করলে B square Y by A যেমন ছিল তেমন থাকবে, প্লাস এ ওয়াই সমান এ বি। এবার দেখো এই দুইটার আমরা লসাগু করে নেব। তাহলে এ আর এখানে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে লসাগু হবে এ, এ এ কেটে যাবে, তাহলে ওপরে থাকবে A B square minus B square Y, এখানে প্লাস আছে প্লাস দিব, এ এর সাথে এ গুণ হবে এ স্কোয়ার ওয়াই হবে সমান এ বি। এখন দেখো এই এটা ভাগ আকারে আছে, তাহলে এটা যদি এ পাশে যায় তাহলে গুণ হয়ে যাবে, তাহলে এখানে হচ্ছে A B square minus B square Y plus A square Y সমান এই এটা এ পাশে যদি গুণ হয়ে যায় তাহলে এর সাথে গুণ হবে, তাহলে এ স্কোয়ার বি হবে, এই এটা এ পাশে যেয়ে গুণ হয়ে গেছে। এখন দেখো এটাকে আমি একটু সাজিয়ে লিখতে পারি। প্রথমে এ স্কোয়ার ওয়াই লিখবো, তারপর মাইনাস বি স্কোয়ার ওয়াই লিখবো। প্লাস আছে তাই প্লাসটা আমি আগে লিখতে চাচ্ছি, এ স্কোয়ার ওয়াই, এই যে মাইনাস বি স্কোয়ার ওয়াই একটু সাজিয়ে লিখলাম। আর এই যে এ বি স্কোয়ার ছিল, এই এ বি স্কোয়ারটাকে আমি সমানের ওই পাশে পাঠিয়ে দিব। সমানের এই পাশে কি আছে? এ স্কোয়ার বি, তাহলে রাখলাম এ স্কোয়ার বি। আর এটা এখানে প্লাস আকারে ছিল, ওই পাশে যে মাইনাস হবে এ বি স্কোয়ার। এখন দেখো এখানে এবং এখানে দুই জায়গায় কিন্তু ওয়াই কমন নিতে পারবো আমরা। তাহলে ওয়াই যদি কমন নেই তাহলে এখানে থাকবে A square minus B square. আর এই পাশ থেকে দেখো, এই পাশ থেকে আমরা এ আর বি কমন নিতে পারবো। তো এ বি যদি আমরা কমন নিই তাহলে কি থাকবে বলো? এখানে থাকবে এ আর এখানে মাইনাস, এখানে থাকবে বি। এইবার আমরা ওয়াই সমান তাহলে লিখতে পারবো A B by A minus B, এই যে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সাথে গুণ হয়েছিল, এপাশে যে ভাগ হয়ে যাবে A square minus B square. আমার এখানে জায়গা হচ্ছে না তাই আমি এই পাশে এসেছি, তোমরা নিচে নিচে করবে। তাহলে দেখো বা ওয়াই সমান আমি পেয়েছি A B by A B into A minus B, R A square minus B স্কোয়ারকে আমি সূত্র আকারে লিখতে পারি A plus B into A minus B. এখন দেখো A A minus B A minus B কেটে যাবে, তাহলে ওয়াই সমান থাকবে A B by A plus B. তাহলে ওয়াই এর মান পেলাম A B by A plus B. এই ওয়াই এর মানটা আমি তিন নম্বর সমীকরণে বসিয়ে দিব। তাহলে লিখি যে ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এখন দেখো তিন নম্বর সমীকরণ ছিল এক্স সমান A B minus B Y by A. দেখো এখন তিন নং সমীকরণে আমরা ওয়াই এর মানটা বসিয়ে দিব। তাহলে যেখানে ওয়াই আছে সেখানে শুধু A B by A plus B বসাবো। এই অংশে দেখো এ বি আছে, আমি এই অংশে এ বি রেখে দিব, মাইনাস বি আছে বি রেখে দিলাম, ওয়াই এর জায়গায় লিখবো A B by A plus B, এটা একটু ব্র্যাকেট দিয়ে নিই, আর নিচে যেমন এ আছে তেমন এ রেখে দিলাম। তারপর বা এক্স সমান এই যে এই দুইটা উপরে দুইটা যে দেখছো এই দুইটার আমি লসাগু করে নেব। তাহলে এই দুইটার যদি আমি লসাগু করে নিই তাহলে লসাগুতে কি আসবে বলো? হরে আছে এ প্লাস বি, এই বিটা কিন্তু পাশে লেখা আছে, কিন্তু এই বিটা আসলে কিন্তু ওপরে, এই বিটা কিন্তু আসলে ওপরে। তাহলে তুমি যদি চাও যে এটা তুমি গুণ করে নেবে এক লাইনে তবুও হবে, আর যদি পরে গুণ করতে চাও তবুও হবে। তো আচ্ছা আমি একবারে গুণটা করে নিই। তাহলে A B minus A B square by A plus B, আর এটার নিচে বাই এ। দেখো আমি এই গুণটা করে নিয়েছি, এ বি এর সাথে এ বি কে গুণ করে এ বি স্কোয়ার হয়েছে, তাহলে বা এক্স বা এক্স সমান আমি এই যে এই ওপরের অংশটুকু লসাগু করে নিচ্ছি, তাহলে ওপরের অংশটুকু যদি লসাগু করি, হর আছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি লসাগু হবে। এই এ প্লাস বি এই এ বি এর সাথে কি হবে বলো, গুণ হয়ে যাবে, তাহলে A B into A plus B হবে, আর A plus B A plus B কেটে যাবে, তাহলে কি থাকবে, ওয়ান থাকবে। এই মাইনাস এবং মাইনাস আছে মাইনাস বসলাম, ওয়ানের সাথে যদি এ বি স্কোয়ার গুণ করো তাহলে এ বি স্কোয়ারই হবে, আর নিচে এই যে এ আছে ভাগ, এই যে ভাগ এ হয়ে গেল। তাহলে আমি ওপরের অংশটুকু শুধু লসাগু করে এখানে বসিয়েছি, তারপরে নিচে যেমন ভাগ এ ছিল তেমন ভাগ এ আমি রেখে দিয়েছি। এবারে দেখো এই এ বি এর সাথে এ যদি গুণ করি তাহলে হবে A square B plus A B এর সাথে বি যদি গুণ করি তাহলে হবে এ বি স্কোয়ার, আর এই যে এখানে একটা আছে minus A B square by A plus B, আর এই যে দেখছো বড় ভাগটা এটা হয়ে যাবে গুণ, এই এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ভগ্নাংশ আকারে যদি এটা উল্টো করে দিই মানে উল্টিয়ে দিই তাহলে লবটা হরে যাবে, হরটা লবে আসবে, এ ছিল তাহলে এটা হয়ে যাবে ওয়ান বাই এ, বা এক্স সমান এই যে দেখো plus A B square R minus A B square কেটে যাবে, তাহলে ওপরে থাকবে এ স্কোয়ার বি, আর এই যে ওয়ানটার সাথে গুণ হয়ে হবে এ স্কোয়ার বি শুধু হচ্ছে, আর নিচে দেখো এটার সাথে এটা যদি আমি গুণ করি তাহলে আমার হবে A into A plus B. এখন এই এ স্কোয়ার আর এ ভাগ আকারে আছে, তাহলে যদি আমি ভাগ করে দিই এ এ কেটে যাবে, তাহলে ওপরে কি থাকবে একটা এ থাকবে আর বি, আর নিচে থাকবে এ প্লাস বি। তাহলে আমি এক্স এর মানও কি পেলাম, এক্স এর মানও পেলাম A B by X Y. তো আমি উত্তরটা এখানে লিখে দিচ্ছি, অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান একটা হচ্ছে A B by A plus B, আরেকটাও A B by A plus B. এইটাই আমাদের অ্যান্সার। দেখো এখন আমরা আট নম্বর অঙ্কটা করব। আট নম্বর অঙ্কে প্রথম সমীকরণটাকে আমি এক নম্বর সমীকরণ দিয়েছি এবং দ্বিতীয়টাকে আমি দুই নম্বর সমীকরণ দিয়েছি। এবারে আমি প্রথমে এক নম্বর সমীকরণ নিয়ে কাজ করব, তো আমি শুধু লিখে নেব যে এক নং সমীকরণ হতে পাই। তো লিখি যে এক নং সমীকরণ হতে পাই। এক নম্বর সমীকরণে আছে a x minus b y সমান এ বি। দেখো এখানে আমি এক্স এর মানটা বের করার চেষ্টা করব। তাহলে এ এক্স আমি শুধু রেখে দিচ্ছি, আর ওই পাশে এ বি যেমন ছিল লিখলাম, আর মাইনাস বি ওয়াই ছিল এ পাশে যে প্লাস বি ওয়াই হয়ে যাবে, আর এক্স সমান এই এটা এখানে গুণ ছিল, তাহলে এ পাশে কি হবে, ভাগ হয়ে যাবে, তাহলে A B plus B Y by A. আচ্ছা, এই না, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিব। এখন এই এক্স এর মানটা আমরা দুই নম্বর সমীকরণে বসিয়ে দিব। তাহলে লিখি যে দুই নং সমীকরণে এক্স সমান A B plus B Y by A বসিয়ে পাই। এখন দেখো দুই নম্বর সমীকরণ ছিল আমার B X minus A Y সমান এ বি। এখন আমরা এক্স এর জায়গায় শুধু এই মানটা লিখবো, তাহলে বি যেমন আছে তেমন রেখে দিলাম, এক্স এর জায়গায় লিখবো A B plus B Y by A minus A Y সমান এ বি। এই বিটা কিন্তু ওপরের সাথে গুণ আকার আছে, তাই আমি গুণ করে দিলাম। তাহলে A B square plus B square Y by A minus A Y সমান এ বি। এখন আমি যদি এটা লসাগু করে দিই তাহলে লসাগু হবে এ, এটা নিচে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান আর এ লসাগু এ, এ আর এ ভাগ হয়ে যাবে, তাহলে থাকবে ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে হবে A B square plus B square Y, minus হচ্ছে মাইনাস, এখন এ এর সাথে এটা সরাসরি গুণ হয়ে যাবে, তাহলে হবে এ স্কোয়ার ওয়াই, এখন সমান হচ্ছে এ বি। এখন দেখো এই এটা এখানে ভাগ আছে, ওই পাশে যে গুণ হয়ে যাবে, তাহলে A B square plus B square Y minus A square Y সমান এই এটা এখানে যে গুণ যদি হয় তাহলে হবে এ স্কোয়ার বি। এই দুইটা অংশ থেকে আমি ওয়াই যদি কমন নেই তাহলে এখানে থাকবে আমার B square minus A square, আর এই যে দেখছো প্লাস এ বি স্কোয়ার, এটা আমি ওই পাশে পাঠাবো সমানের, তাহলে এ স্কোয়ার বি আগে থেকে ছিল, প্লাস এ বি স্কোয়ার সমানের এই পাশে এসে মাইনাস এ বি স্কোয়ার হয়ে যাবে।
ওয়াই সমান এই দুই জায়গা থেকে আমি এ এবং বি কমন নিতে পারবো, তাহলে এখানে থাকবে আমার এ মাইনাস বি, আর নিচে দেখো এই যে H B square minus A square আমি এটা নিচে পাঠিয়ে দিব, তাহলে B square minus A square গুণ ছিল ভাগ হয়ে গেছে। এবারে দেখো তোমরা নিচে নিচে করবে, ওয়াই সমান তাহলে আমি লিখতে পারবো A B A minus B, আর নিচে B square minus A square আছে, এটা যদি আমি সূত্রে ফেলি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেললে একটা হবে বি প্লাস এ আর একটা হবে বি মাইনাস এ। দেখো এই অংশে যদি আমরা একটা মাইনাস কমন নিই তাহলে এই বিটা প্লাসে হয়ে যাবে আর এটা মাইনাসে হয়ে যাবে। মাইনাস কমন নেওয়া মানে দেখো আমি আসলে এটাকে মাইনাস দিয়ে সবগুলোকে গুণ করে দিয়েছি, মাইনাস কমন নেওয়া মানে সবগুলোকে আমি মাইনাস দিয়ে গুণ করে দিয়েছি। কেন করেছি? কারণ এই যে বি মাইনাস এ আমি আনার জন্য করেছি, তাহলে নিচের বি মাইনাস এ এর সাথে এটা আমি কেটে দিতে পারবো, মানে কাটাকাটি করতে পারবো, এই জন্য একটা মাইনাস কমন নিয়েছি। মাইনাস কমন নেওয়া মানে আমি মাইনাস দিয়ে পুরোটাকে গুণ করে দিয়েছি। মাইনাস দিয়ে যদি আমি পুরোটাকে গুণ করে দিই তাহলে প্লাস এ বি ছিল, এটা মাইনাস এ বি হয়ে যাবে না বলো? আর মাইনাস বি ছিল, মাইনাস বি কে যদি মাইনাস দিয়ে গুণ করি তাহলে প্লাস বি হয়ে যাবে, আর প্লাস এ ছিল, প্লাস এ কে যদি মাইনাস দিয়ে গুণ করি তাহলে মাইনাস এ হয়ে যাবে। এবারে দেখো নিচে ছিল বি প্লাস এ আর একটা ছিল বি মাইনাস এ, তাহলে এই B minus A B minus A কাটাকাটি হয়ে যাবে, অতএব ওয়াই এর মান পাবো আমি মাইনাস এ বি, বা এটা যদি আমি সাজিয়ে লিখি তাহলে এ প্লাস বি আকারে আমি লিখতে পারবো, তাহলে এ প্লাস বি, এটা আমি ওয়াই এর মান পেলাম। এখন এই ওয়াই এর মানটা আমি তিন নম্বর সমীকরণে বসিয়ে দিব। তাহলে ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, এটা লিখতে পারি ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। তিন নম্বর সমীকরণ ছিল এক্স সমান A B plus B Y by A, বা এক্স সমান A B plus B, Y এর জায়গায় আমি লিখব minus A B by A plus B, আর নিচে যে এ ছিল এটা আমি রেখে দিব। এক্স সমান এবার আমি কি লিখতে পারি, এখানে যে এবি ছিল এবি লিখলাম, আর এই যে এই প্লাস আর এই যে উপরের মাইনাস এটা গুণ হয়ে যাবে, তাহলে প্লাসে মাইনাসে হবে মাইনাস, আর এই বিটা এ বি এর সাথে গুণ হবে, তাহলে হবে এ বি স্কোয়ার, আর নিচে কি হবে, নিচে হবে এ প্লাস বি, আর যেমন ভাগ ছিল ভাগ এ এ রেখে দিলাম। এবার দেখো বা এক্স সমান আমি এই ওপরের অংশটার লসাগু করে নিব, তাহলে A B A plus B আছে, তাহলে ওপরের অংশটার ক্ষেত্রে লসাগু হবে এ প্লাস বি হলো। এখন দেখো এটার সাথে এটা যদি আমি কাটাকাটি করি তাহলে কিছু নাই, মানে ওয়ান আছে, তাহলে এ প্লাস বি এর সাথে এ বি কি হবে, গুণ হয়ে যাবে, তাহলে হবে A B into A plus B, তারপরে এই যে মাইনাসটা আছে মাইনাস দিলাম, আর এই এ প্লাস বি আর এই এ প্লাস বি কাটাকাটি হয়ে যাবে, তাহলে কি থাকবে ওয়ান থাকবে, ওয়ানের সাথে এ বি স্কোয়ার যদি আমি গুণ করি তাহলে এ বি স্কোয়ারই পাবো। আচ্ছা, আর এই যে ভাগ এটা ছিল, এই যে ভাগ এ আমি রেখে দিলাম। এখন এই অংশে যাই। এবার দেখো আমরা এই পাশে শুধু এক্স সমান লিখেছি। এখন দেখো এই এ বি এর সাথে এই এটাকে আমি গুণ করে দিব, তাহলে এ বি এর সাথে যদি আমি এ গুণ করি তাহলে কি হবে, এ স্কোয়ার বি হবে, তাহলে এখানে আমি লিখি এ স্কোয়ার বি, তারপর এই এ বি এর সাথে বিটাকে যদি গুণ করি তাহলে হবে এ বি স্কোয়ার, তাহলে লিখি এ বি স্কোয়ার, আর মাইনাস একটা যে আমাদের এ বি স্কোয়ার ছিল সেই যে মাইনাস এ বি স্কোয়ারটা আমি লিখে দিলাম এ বি স্কোয়ার। এবার দেখো নিচে যেমন ছিল ঠিক সেইভাবে আমি একটা দাগ দিয়ে দিলাম, তারপর এ প্লাস বি আছে, এ প্লাস বি লিখে নিলাম। আর এই যে দেখো ভাগ এ আকারে আছে, তো এটাকে আমি এই ভাগটাকে আমি গুণ করে নিব, তাহলে এই যে দেখো গুণ করে নিলাম, আর এই যে গুণ করার পরে দেখো এটা এ কিন্তু এখন নিচে আছে, তাহলে যখন ভাগটা আমি গুণ করে নিব তখন এটা কি উল্টে যাবে না, এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে এটা ওয়ান বাই এ হয়ে যাবে, তাহলে এটা আমি লিখলাম ওয়ান বাই এ। এবার এই অংশে দেখো তাহলে একটা হচ্ছে আমার প্লাস এ বি আর একটা এ বি স্কোয়ার আর একটা মাইনাস এ বি স্কোয়ার কেটে যাবে, তাহলে কি থাকবে বলো, A square B by A plus B. আর এই যে দেখো এখানে গুণ ওয়ান বাই এ গুণ আছে, তাহলে এই এটা ওপর ওপর ওয়ানের সাথে এটা গুণ করে দিব আর এ এর সাথে এটা গুণ করে দিব, ওপর ওপর গুণ হবে নিচ নিচ গুণ হবে, আমি আরেক লাইন করে দিচ্ছি, ওয়ান বাই এ আছে। এখন দেখো তাহলে এটার সাথে এটা গুণ করলে তো এটাই হবে এ স্কোয়ার বি, আর এ প্লাস বি এর সাথে এ যদি গুণ করো তাহলে এরকম হবে A into A plus B. এখন এইখানকার এ আর উপরে এ স্কোয়ার থেকে একটা এ কেটে যাবে, তাহলে ওপরে কি থাকবে, ওপরে থাকবে এ বি, এ স্কোয়ারের সাথে এ কাটা, আর নিচে থাকবে এ প্লাস বি। তাহলে আমরা এক্স এর মান পেলাম A B by A plus B. অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই দিয়ে তোমরা লিখে দিবে সমান দিয়ে। এক্স এর মান হয়েছে A B by A plus B R Y এর মান হয়েছে minus A B by A plus B, যেটা আমাদের অ্যান্সার। তো দেখো আমার আট নম্বর অঙ্কটাও সমাধান হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।